আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। মসজিদ মাদ্রাসায় যারা সন্তান দেন এবং যারা নীরব তারা কারা? আর কত করলে তারা দোষী হবে? আপনি কি তাদের ফসল না হয় নীরব কেন? হ্যাঁ, এই প্রশ্নগুলি এখন সময়ের দাবি। যারা সন্তান দিচ্ছেন তারা শুধু আপনার পারিবারিক বা আপনার সন্তানের জীবনটাই নষ্ট করতেছেন না, বরং আপনার আপনি আপনার মাতৃত্ব এবং পিতৃত্বকে দলিসাৎ করে দিচ্ছেন। কারণ দেখতেছেন যে প্রতিনিয়ত মসজিদ মাদ্রাসায় এই বাচ্চাদের সাথে কি ন্যাক্কারজনক জঘন্যতম কাজ করতেছেন, আর করে তারা কি ধরনের পশু হয়েছেন। শুধু তারা পশু হয়ে যে থেমে আছেন তা নয়, আপনার সন্তানদেরকে সেই পশুই বানাচ্ছেন। তারাও যখন আবার এই মসজিদ মাদ্রাসার ইমাম শিক্ষক হবেন, ঠিক এই কাজটা তারা আবার তাদের বাচ্চাদের করবে। এটুকু আপনারা জানেন যে কওমে লোত, অর্থাৎ লূত আলাইহিস সালামের আমলের যে জনগোষ্ঠী ছিলেন, তারা এই সমস্ত নেককারজনক কাজের জন্যে তাদেরকে আল্লাহ পাথর বানিয়ে দিয়েছেন। আর এখন এই বাংলাদেশের এই মসজিদ মাদ্রাসাগুলি একদম এই কওমে লোতের অনুসারী পরিপূর্ণ হয়েছেন। এইগুলি দেখে এখনও পর্যন্ত যারা নীরব আছেন তারাও ঠিক এই লূতের বংশধর, নতুবা যারা নীরব আছেন তারাও এই লূতের অনুসারী, যারা এই জঘন্যতম কাজ করতে পারতেছেন। আরে এটুকু তো চিন্তা করেন, এই সমস্ত নোংরা কাজ বাচ্চাদের জন্য কেন কেন করবে? আরে তোরা যদি এত তুরতুরি থাকে তাহলে তোরা একটা বয়স্ক লোকের সাথে করলেও তো এই লোকগুলি অন্তত এত বিবস্ত্র হতো না। প্রতিনিয়ত দেখতেছেন এই বাচ্চা মাদ্রাসা থেকে নাই, ওই বাচ্চা মাদ্রাসা থেকে নাই, মসজিদের উপরে পড়ে আছেন। এই সমস্ত দেখেও কেন আপনারা নীরব? আপনাদেরকে কিসে ধরেছে? নাকি আপনারাও সে একই কাজ করেন? তাহলে তার প্রতিবাদ কেন করতেছেন না? আপনাদের সন্তান কেন দেওয়া বন্ধ করতেছেন না? এখন প্রত্যেকটা শহরে যদি দেখেন ছত্রাকের মতো প্রতি বিল্ডিংয়ে বিল্ডিংয়ে এই ধরনের মাদ্রাসা করে এই কামগুলি চলতেছেন, আবার আপনাদের সন্তান দিচ্ছেন, আর এটার কোনো প্রতিবাদ নাই। আজ পর্যন্ত কি কেউ বলতে পারবেন এই পশু মৌলবীগণ আজ পর্যন্ত এই সমস্ত ন্যাক্কারজনক কাজের জন্য প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন? করেননি। তাহলে কেন আপনারা নীরব আছেন? আর এই সমস্ত ভিডিওগুলি যারা শেয়ার দিচ্ছেন না, দেখেও নীরব থাকতেছেন, তারাও ঠিক এই লূতের অনুসারী।
অর্থাৎ এই পশুর দলে আর কত পশুত্ব নিয়ে থাকবেন, একটু চিন্তা করুন, ভাবুন। এই সমস্ত প্রতিষ্ঠান বন্ধ করা সময়ের দাবি। কেননা শিক্ষার জন্য সরকারি প্রতিষ্ঠানই যথেষ্ট। এই ব্যক্তি মালিকানাধীন এই ধরনের জঘন্যতম পশুদের শিক্ষা থেকে আপনাদের সন্তানকে ফিরিয়ে আনুন এবং অন্যদেরকে না দেবার জন্য এবং ফিরিয়ে আনার জন্য সোচ্চার হন, ঘরে ঘরে প্রতিবাদ করুন। এবং এই ভিডিওটা যারা শুনেন, শুনে যদি শেয়ার না দেন একজনকে দেখার জন্য, বোঝার জন্য, ঠিক আপনিও সেই কওমে লোতের অনুসারী ছাড়া আর কিছুই নয়। কেননা আর কত, আজকের শিশু কালকের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ প্রজন্মই আপনারা তিলে তিলে ধ্বংস করে দিচ্ছেন। এখন দেখতেছেন যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বের হওয়ার কথা, যে কলেজ ইউনিভার্সিটিগুলি আছেন, এই আওয়ামী লীগ সরকার এই মাদ্রাসার ছাত্রদেরকে তাদের এখানে ঢুকতে দিয়ে এখন কলেজ ইউনিভার্সিটিগুলি মাদ্রাসা হয়ে গেছেন। যেখানে বিজ্ঞান চর্চা হওয়ার কথা, বৈজ্ঞানিক হওয়ার কথা, সেখানে এখন আলেম তৈরি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তাই আগে একটা ছবি দিয়ে বলছিলাম যে যতটুকু সম্মান ছিল এই জায়গাটুকু অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির প্রতি, এখন তা নিয়ে আমি লজ্জিত এবং কুণ্ঠিত। আর এই কারণে আমি আওয়ামী লীগ সরকারকে বা আওয়ামী লীগ দলকে সবচেয়ে বড় ঘৃণা করি যে এই কাজটা তারা কেন করে গেছেন, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি তারা কেন ধ্বংস করে গেছেন।